নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসটির প্রথম খণ্ডের দ্বিতীয় এবং তৃতীয় পর্ব। সেই বনমধ্যে এক প্রকাণ্ড ভূমিখণ্ডে ভগ্ন শিলাখণ্ড সকলে পরিবেষ্টিত হইয়া একটি বড় মঠ আছে। এই মঠের একটি কুটির মধ্যে একটা কুঁদো জ্বলিতেছিল। তাহার ভেতর কল্যাণীর প্রথম চৈতন্য হইলে দেখিলেন সম্মুখে সেই শুভ্র শরীর, শুভ্র বসন মহাপুরুষ। মহাপুরুষ বলিলেন, মা, দেবতার ঠাঁই, শঙ্কা করিও না, একটু দুধ আছে, কন্যাকে কিছু খাওয়াও, আপনি কিছু খাও, তাহার পর কথা কহিবে। কল্যাণীর হৃষ্ট চিত্তে কন্যাকে দুগ্ধপান করাইলেন, কিন্তু নিজে খাইলেন না। ব্রহ্মচারী পুনরায় দুধ খাইতে বলিলেন। তখন কল্যাণী বলিলেন, আমাকে দুধ খাইতে আজ্ঞা করিবেন না, আমি খাইব না। আমার স্বামী অভুক্ত আছেন, তাহার সাক্ষাৎ না পাইলে কিংবা ভোজন সংবাদ না শুনিলে আমি কি প্রকারে খাইব? তখন ব্রহ্মচারী একটি একটি করিয়া প্রশ্ন করিয়া কল্যাণী এবং তাহার স্বামীর বৃত্তান্ত সমুদায় অবগত হইলেন। ব্রহ্মচারী তখন বলিলেন, তুমি নির্ভয় এই দেউল মধ্যে অবস্থিতি করো, আমি তোমার স্বামীর সন্ধানে চলিলাম। রাত্রি অনেক, চাঁদ মাথার উপর, পূর্ণচন্দ্র নহে, আলো তত প্রখর নহে। এক অতি বিস্তীর্ণ প্রান্তরের উপরে সেই অন্ধকারে ছায়া বিশিষ্ট অস্পষ্ট আলো পড়িয়াছে। রাস্তার ধারে একটি ক্ষুদ্র পাহাড়। ব্রহ্মচারী সেই পাহাড়ের শিখরের উপর উঠিয়া দাঁড়াইয়া স্তব্ধ হইয়া শুনিতে লাগিলেন। কি শুনিতে লাগিলেন বলিতে পারি না। এক স্থানে পাহাড়ের মূলের নিকটে বড় জঙ্গল। ব্রহ্মচারী সেই দিকে গেলেন। নিবিড় জঙ্গল মধ্যে প্রবেশ করিলেন। দেখিলেন সেই বনমধ্যে বৃক্ষরাজির অন্ধকার তলদেশে সারি সারি গাছের নিচে মানুষ সকল দীর্ঘকায় কৃষ্ণকায় সশস্ত্র, জ্যোৎস্নায় তাহাদের মার্জিত আয়ুধ সকল জ্বলিতেছে। এমন দুই শত লোক বসে আছে, একটি কথাও কহিতেছে না। তিনি সকলের সম্মুখ দিয়া সকলকে দেখিতে গেলেন। অন্ধকারে মুখপানে চাহিয়া নিরীক্ষণ করিতে করিতে গেলেন। খুঁজিয়া খুঁজিয়া একজনকে চিনিয়া তাহার অঙ্গ স্পর্শ করিয়া ইঙ্গিত করিলেন। ইঙ্গিত করিতেই সে উঠিল। ব্রহ্মচারী তাহাকে লইয়া দূরে আসিয়া দাঁড়াইলেন। এই ব্যক্তি যুবা পুরুষ, ঘন কৃষ্ণ গুম্ফ শ্মশ্রুতে তাহার চন্দ্রবদন আনত। সে বলিষ্ঠকায়, অতি সুন্দর পুরুষ।
সে গৈরিক বসন পরিধান করিয়াছে, সর্বাঙ্গে চন্দন শোভা। ব্রহ্মচারী তাহাকে বলিলেন, ভবানন্দ, মহেন্দ্র সিংহের কোনো সংবাদ রাখো? ভবানন্দ তখন বলিলেন, মহেন্দ্র সিংহ আজ প্রাতে স্ত্রী কন্যা লইয়া গৃহত্যাগ করিয়া যাইতেছিল। চটিতে এই পর্যন্ত বলাতে ব্রহ্মচারী বলিলেন, চটিতে যাহা ঘটিয়াছে তাহা জানি, কে করিল? ভবানন্দ বলিল, গেঁয়ো চাষা লোক বোধ হয়। এখন সকল গ্রামের চাষা ভূষা পেটের জ্বালায় ডাকাত হইয়াছে, আজকাল কে ডাকাত নয়? ব্রহ্মচারী হাসিয়া বলিলেন, চোরের হাত হইতে আমি তাহার স্ত্রী কন্যাকে উদ্ধার করিয়াছি, তাহাদিগকে মঠে রাখিয়াছি। এখন তোমার উপর ভার যে মহেন্দ্রকে খুঁজিয়া তাহার স্ত্রী কন্যা তাহার জিম্মা করিয়া দাও। এখানে জীবানন্দ থাকিলে কার্যোদ্ধার হইবে। ভবানন্দ স্বীকৃত হইলেন। ব্রহ্মচারী তখন স্থানান্তরে গেলেন। মহেন্দ্র চটিতে ফিরিয়া দেখিলেন কেহ কোথাও নাই। অনেক অনুসন্ধান করিয়াও স্ত্রী ও কন্যার কোনো খবর পাইলেন না। তখন তিনি নগরের পথে চলিতে লাগিলেন। মনে আশা ছিল নগরে গিয়া রাজপুরুষদের সাহায্যে স্ত্রী কন্যার সন্ধান করিবেন। এগারোশো ছিয়াত্তর সালে বাঙ্গালা প্রদেশ ইংরেজের শাসনাধীন হয় নাই। ইংরেজ তখন বাঙ্গালার দেওয়ান। তখন টাকা লইবার ভার ইংরেজের, আর প্রাণ সম্পত্তি প্রভৃতি রক্ষণাবেক্ষণের ভার পাপিষ্ঠ নরাধম বিশ্বাস সন্তান মীরজাফরের ওপর। মীরজাফর গুলি খায় ও ঘুমায়, ইংরেজ টাকা আদায় করে ও ডেসপ্যাচ লেখে। বাঙালি কাঁদে আর উৎসন্ন যায়। অতএব বাঙ্গালার কর ইংরেজের প্রাপ্য। লোক না খাইয়া মরুক, খাজনা আদায় বন্ধ হয় না। যাহা কিছু আদায় হইয়াছে তাহা গাড়ি বোঝাই হইয়া সিপাহীর পাহারায় কলিকাতায় কোম্পানির ধনাগারে যাইতেছিল। মহেন্দ্র সিপাহী ও গরুর গাড়ি কর্তৃক পথ রুদ্ধ দেখিয়া জঙ্গলের ধারে গিয়া দাঁড়াইলেন। তখন একজন সিপাহী বলিল, এহি একটু ডাকু ভাগতা হ্যায়। মহেন্দ্রর হাতে বন্দুক দেখিয়া এ বিশ্বাস তাহার দৃঢ় হইল। সে তাড়াইয়া গিয়া মহেন্দ্রের গলা ধরিল এবং শালা চোর বলিয়া সহসা এক ঘুষা মারিল ও বন্দুক কাড়িয়া লইল। মহেন্দ্র রিক্ত হস্তে কেবল ঘুষাটা ফিরাইয়া মারিলেন। ঘুষাটা খাইয়া সিপাহী মহাশয় ঘুরিয়া অচেতন হইয়া রাস্তায় পড়িলেন। তখন তিন চারিজন সিপাহী আসিয়া ধরিয়া জোরে টানিয়া গরুর গাড়ির দড়ি দিয়া মহেন্দ্রকে হাতে পায়ে বাঁধিয়া গরুর গাড়িতে তুলিল। মহেন্দ্র দেখিলেন এত লোকের সঙ্গে জোর করা বৃথা, জোর করিয়া মুক্তিলাভ করিয়াই বা কি হইবে।
স্ত্রী কন্যা শোকে মহেন্দ্র তখন কাতর, বাঁচিবার কোনো ইচ্ছা ছিল না। সিপাহীরা মহেন্দ্রকে উত্তম করিয়া গাড়ির চাকার সঙ্গে বাঁধিল। পরে সিপাহীরা খাজনা লইয়া যেমন যাইতেছিল তেমনই চলিল।